হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার দোকান, গজাবাড় কিরণমালা বালিকা বিদ্যালয়ের সামনে বসে আছি দোকানের মধ্যে। এই দেখুন আলু সব সাইজ করে রেখেছি ঢাকার মধ্যে ঝাড় দিয়ে। এইভাবে সব কিছু আমি একাই করি। এই পেঁয়াজ পিছনে আছে দু বস্তা, তার মধ্যে এক বস্তা পাইকারি বিক্রি হয়ে গেছে। এই দেখুন সব কিছুই আমি এইভাবে একা একা ঢাকা দিয়ে গুছিয়ে যাই। এই পাশে আমার খড়ার গাড়ি। তোমরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করুন, চ্যানেলটা বেশি বেশি করে মানে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন। আমার কথাতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, এইটুকু আশা রাখছি আপনাদের কাছে। চ্যানেলটা শেয়ার করুন বেশি বেশি করে আর সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এই খোড়া ভাইটাকে একটু উপকার করুন, তোমাদের দয়ায় কিছু যদি করতে পারি তো করব।